পরীক্ষার আগের রাত, বুকের ভেতর একটা চাপা টেনশন কাজ করে। সারা বছরের সব পরিশ্রমের ফল যেন নির্ভর করে এই একটা রাতের ওপর। এই চাপটা যে কতটা তীব্র তা বোধহয় প্রত্যেক ছাত্রছাত্রীই জানে।
তো এই যে শেষ রাত, এই যে ফাইনাল মোমেন্ট, কি করা উচিত আর কি করা একদমই উচিত না, চলুন আজ আমরা ধাপে ধাপে এই বিষয়টা একটু পরিষ্কার করে বুঝে নিই।
এই শেষ রাতটা সত্যি বলতে একটা বড় চ্যালেঞ্জ। আর এই চ্যালেঞ্জ নিতে গিয়েই অনেকে এমন একটা ভুল করে ফেলে যার ফল হয় মারাত্মক। একটা ছোট্ট উদাহরণ দিই, ধরুন দীপের কথা। ওর গল্পটা শুনলেই বুঝতে পারবেন একটা ছোট্ট ভুল কিভাবে সবকিছু ওলট পালট করে দিতে পারে।
দীপের কি মনে হয়েছিল জানেন? ও ভেবেছিল, আরে এই তো শেষ রাত, পুরো রাত জেগে পড়লেই তো সিলেবাস শেষ। আর ও ঠিক তাই করল। কিন্তু আসল ঘটনা ঘটল পরীক্ষার হলে। হলে গিয়ে ওর মাথাটা একদম ব্ল্যাঙ্ক, কিচ্ছু মনে পড়ছে না। কেন? একটাই কারণ, ঘুম। ঘুমটাকে ও কোনো গুরুত্বই দেয়নি। আর এই এক রাতের ভুলের মাসুল দিতে হলো পুরো একটা বছর দিয়ে।
তাহলে প্রশ্ন হল, সঠিক উপায়টা কি? দেখুন, যারা টপার হয় বা যারা ভালো রেজাল্ট করে, তারা একটা জিনিস খুব ভালো করে জানে। পরীক্ষার আগের রাতটা নতুন কিছু পড়ার জন্য নয়, একদমই না। বরং এতদিন যা যা পড়া হয়েছে সেটাকেই ঝালিয়ে নেওয়ার রাত এটা।
আর এখানে কিন্তু ভালো ছাত্রছাত্রীদের সাথে অন্যদের একটা বড় পার্থক্য তৈরি হয়ে যায়। দেখুন, একদল কি করে, তারা নিজেদের বানানো নোটস, দাগানো বইগুলো রিভাইজ করে, যা জানে সেটাকেই আরও পাকা করে। আর অন্য দল, তারা ভাবে, আরে টপিকটা তো বাদই চলে গেছে। ব্যাস, নতুন টপিক পড়তে গিয়ে যা হয়, নতুনটাও মাথায় ঢোকে না, আর পুরনো যা পড়া ছিল সেটাও গণ্ডগোল হয়ে যায়।
আচ্ছা, তাহলে এর রিভিশনটা করবেন কিভাবে? এর জন্য একটা প্ল্যান দরকার, একটা স্ট্র্যাটেজি। প্রথম কাজ হলো একটা মাইন্ড ম্যাপ তৈরি করা, মানে কোন কোন বিষয়ে আপনি স্ট্রং আর কোনগুলো একটু দুর্বল, এটা আগে বুঝে নেওয়া। এরপর কি কি টপিক রিভাইজ করতে হবে তার একটা লিস্ট, মানে একটা রোড ম্যাপ বানিয়ে ফেলুন। আর সবচেয়ে মজার পার্ট হলো, যখনই একটা টপিক রিভিশন শেষ হবে, পাশে একটা টিক দিয়ে দিন। বিশ্বাস করুন, এই ছোট ছোট টিকগুলো একটা দারুণ কনফিডেন্স দেয়।
এখন কথা হচ্ছে, রিভিশনটা কোথা থেকে করা উচিত? নতুন কোনো বই? একদম না। সবচেয়ে ভালো উপায় হলো নিজের তৈরি করা নোটস, বইয়ের হাইলাইট করা অংশ বা ফর্মুলার জন্য বানানো ফ্ল্যাশ কার্ডগুলো। কেন জানেন? কারণ এই জিনিসগুলোর সাথে ব্রেন আগে থেকেই পরিচিত, তাই মনে করতে অনেক সুবিধা হয়।
এখানে একটা প্রো টিপস দিই, যে টপিকগুলো সবচেয়ে কঠিন লাগে, যেগুলো কিছুতেই মনে থাকতে চায় না, সেগুলো একদম ঘুমোতে যাওয়ার ঠিক আগে একবার চোখ বুলিয়ে নিন। এটা কিন্তু সায়েন্স, ঘুমের মধ্যে আমাদের অবচেতন মন ওই তথ্যগুলোকে প্রসেস করতে থাকে, গুছিয়ে নেয়। ফলে দেখবেন সকালে উঠে ওই কঠিন বিষয়টাই অনেক সহজে লাগছে।
শুধু তো পড়াশোনার প্ল্যান করলেই হবে না, শরীর আর বাকি সব প্রস্তুতিও তো ঠিকঠাক রাখতে হবে, তাই না? চলুন এবার সেই দিকটা নিয়ে একটু কথা বলা যাক।
ঘুম অন্তত ৬ থেকে ৮ ঘন্টা। এটা কিন্তু কোনো অপশন নয়, এটা মাস্ট। এটাকে বিলাসিতা ভাবলে মস্ত বড় ভুল হবে। ঘুমটা আসলে আপনার সবচেয়ে বড় অস্ত্র, কারণ ওই ঘুমের সময়ই কিন্তু ব্রেন সারাদিনের পড়া তথ্যগুলোকে ফাইল করার মতো করে গুছিয়ে রাখে। তাই সারা রাত জাগা মানে কষ্ট করে যা পড়লেন সেটাকে নিজের হাতে ডিলিট করে দেওয়া।
আচ্ছা, সকালের প্যানিক অ্যাটাক এড়াতে চান? তাহলে কয়েকটা কাজ আগের রাতেই সেরে ফেলুন। যেমন ব্যাগটা গুছিয়ে নিন, অ্যাডমিট কার্ড, পেন্সিল, আর হ্যাঁ, নতুন পেন নয়, যে পেন দিয়ে লিখে অভ্যস্ত সেই রকম কয়েকটা পেন ব্যাগে রাখুন। কাল কি পরবেন সেই পোশাকটাও রেডি করে রাখুন। আর ডিনারটা যেন একদম হালকা হয়, বেশি মশলাদার কিছু নয়। আর সবচেয়ে জরুরি, রাত ৯টার পর ফোনটাকে টাটা বাই বাই বলে দিন। মনটাকে শান্ত রাখাটা খুব দরকার।
তো রাতটা তো গেল, এবার আসল দিন, পরীক্ষার সকাল। ঘুম থেকে ওঠা থেকে শুরু করে একদম পরীক্ষার হলে ঢোকা পর্যন্ত কি কি স্ট্র্যাটেজি ফলো করতে হবে, আসুন এবার সেই চূড়ান্ত পর্বটা দেখে নেওয়া যাক। সকালবেলা ধরুন ৬টা নাগাদ উঠে একটা ফাইনাল হালকা রিভিশন দিন। কিন্তু মনে রাখবেন, ব্রেকফাস্টটা যেন একদম হালকা হয়, ভারী কিছু খেলে কিন্তু ঘুম পাবে। আর পরীক্ষার হলের বাইরে বন্ধুদের সাথে শেষ মুহূর্তের আলোচনা একদম করবেন না, এতে কনফিডেন্স কমে যাওয়ার চান্স থাকে। বরং ঘাড়ে একটু জল দিয়ে নিজেকে ঠান্ডা রাখুন। আর হলের ভেতরে ঢুকে একদম তাড়াহুড়ো নয়, প্রথমে শান্ত হয়ে নাম, রোল নম্বর লিখুন, তারপর পুরো প্রশ্নপত্রটা একবার ভালো করে পড়ুন।
পরীক্ষার হলে একটা খুব কমন সিনারিও দেখা যায়। নিজের উত্তরে কনফিডেন্ট, কিন্তু পাশের বন্ধুকে দেখে মনে হলো, আরে ও তো অন্য কিছু লিখছে, আর সাথে সাথে নিজের ঠিক উত্তরটা কেটে ভুলটা লিখে দেওয়া হলো। এই ভুলটা কিন্তু ভুলেও করবেন না। নিজের প্রস্তুতির উপর বিশ্বাস রাখুন।
একটা মন্ত্রের মতো মনে রাখুন, something is always better than nothing. মানে কোনো প্রশ্ন, একদমই কোনো প্রশ্ন ছেড়ে আসা যাবে না। যা মনে আসছে, যতটুকু মনে আসছে লিখে দিয়ে আসুন, কারণ অনেক সময় স্টেপ মার্কিং বা আংশিক উত্তরের জন্য কিন্তু নম্বর পাওয়া যায়।
আর হ্যাঁ, পরীক্ষা শেষ হয়ে গেলেও কিন্তু লড়াই শেষ নয়। হাতে যদি সময় থাকে, একদম শেষ মিনিট পর্যন্ত সেটাকে কাজে লাগান। খাতাটা বারবার রিভাইজ করুন। কে জানে, হয়তো ছোট্ট একটা ক্যালকুলেশনের ভুল বা একটা বানান ভুল চোখে পড়ে গেল, যেটা আপনার কয়েকটা নম্বর বাঁচিয়ে দিতে পারে। তাই আগেভাগে হল থেকে বেরিয়ে আসার কোনো মানেই হয় না। এতক্ষণ আমরা অনেক স্ট্র্যাটেজি, অনেক টিপস নিয়ে কথা বললাম, কিন্তু এই সব কিছুর ওপরে একটা জিনিস আছে, আর সেটা হলো আত্মবিশ্বাস, নিজের ওপর বিশ্বাস। এটাই কিন্তু আসল শক্তি।
কখনো কি মনে হয়েছে যে পরিচয়টা শুধু একটা রোল নাম্বারে আটকে গেছে? উত্তরটা হলো একদমই না। একটা পরীক্ষার রেজাল্ট কারো পরিচয় হতে পারে না। আসল পরিচয় হলো লড়াই করার মানসিকতা, সেই বুদ্ধি আর শক্তি যেটা দিয়ে যে কোনো পরিস্থিতির মোকাবেলা করা যায়। একটা কথা জেনে রাখুন, জয় কিন্তু তাদের জন্য অপেক্ষা করে না যাদের প্রস্তুতি 100% নিখুঁত। সত্যি বলতে কারোরই প্রস্তুতি 100% হয় না। জয় তো তাদেরই হয় যারা নিজেদের এই অসম্পূর্ণ প্রস্তুতি নিয়েই সাহসের সাথে লড়তে নামে, আর এটাই আসল বীরত্ব। তাই ভয়টাকে বাইরে রেখে শুধু সাহস আর আত্মবিশ্বাস নিয়ে পরীক্ষার হলে ঢুকুন। দেখবেন এই আত্মবিশ্বাসটাই আপনার অর্ধেক সমস্যার সমাধান করে দেবে। অনেক কঠিন প্রশ্ন তখন সহজ মনে হবে। সুতরাং শেষ প্রশ্নটা এটাই, প্রস্তুতি কম বা বেশি যাই হোক না কেন, ভয়কে সরিয়ে রেখে নিজের সেরাটা দেওয়ার জন্য মন কি তৈরি? যদি উত্তরটা হ্যাঁ হয়, তাহলেই আসল জয় নিশ্চিত। সকলের পরীক্ষার জন্য রইল অনেক অনেক শুভকামনা।